ধামতী দরবার শরীফ কর্তৃক আয়োজিত আজকের ৭৩তম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি পীর কামেল জনাব মাওলানা শাহ মোহাম্মদ বাহাউদ্দিন বিন মহিউদ্দিন পীর সাহেব ধামতী দরবার শরীফ। আজকের এই মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে আছেন পীর কামেল মুর্শিদ বরহক আজিমউদ্দিন রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য কলিজার টুকরা নাতি মৌলানা মোহাম্মদ নুরুল্লাহ সাহেব। আজকে আরো উপস্থিত আছেন মরহুম আব্দুল হালিম পীর সাহেবের বড় জামাতা জনাব আলহাজ হযরত মৌলানা সাইফুল্লাহ সিদ্দিকী সাহেব এবং এই মাহফিলের খেদমত করে যাচ্ছেন হযরত মৌলানা আহমদ সিদ্দিকী সাহেব। মঞ্চ উপবিষ্ট বিভিন্ন দরবার থেকে আগত পীর মাশায়েখ হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার দিন দরুদি ইসলাম পিপাসু ধামতির দরবারের আশিকিন জাকিরিন মুসলমান ভাইরা, যুবক বন্ধুরা, আল্লাহ পাকের দরবারে আলী শানে আমরা সকলে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদেরকে কষ্ট করে আজকে ওলির দরবারে আসার তৌফিক দিয়েছেন, তাই আমরা উচ্চ কণ্ঠে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের এই ধামতি দরবার থেকে লক্ষ কোটি দুরূদ এবং সালাম প্রেরণ করছি সুদূর সোনার মদিনায়। পেয়ারে হাজিরিন, অনেক ওলামায়ে কেরাম আজকে এই ধামতি দরবারে হাজির হয়েছেন। সকলের একটা ইচ্ছা, এখানে আসলে এখানে একটু সালাম দিলে সকলের দোয়া পাওয়া যাবে। এ কারণে আমি লম্বা চূড়া কোনো আলোচনা করব না, অল্প সময়ে বিদায় হব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনাদেরকে কিছু কথা না বললেই নয়। আপনারা হয়তোবা জানেন, কান্তির মরহুম আব্দুল হালিম পীর সাহেব উনি বিয়ে করেছেন বানিয়াপাড়া দরবার শরীফে। আমার আপন ফুফু এখানে আমরা বিয়ে দিয়েছি। তারপরে আমার ফুফাতো ভাই আলহাজ মৌলানা মহিউদ্দিন সাহেবের কাছে আমার বড় বোন বিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে মহিউদ্দিন সাহেব ইন্তেকাল করেছেন। আমার বোনের যখন বিয়ে হয় তখন আমার বোনের বয়স ছিল মাত্র 13 বছর। মহিউদ্দিন ভাই যখন ইন্তেকাল করে আমার বোনের বয়স তখন মাত্র 20 বছর। মহিউদ্দিন ভাইয়ের জানাজায় আমার আব্বা জান এসেছিলেন এবং সেই জানাজায় বলেছিলেন, আল্লাহ, বাহুদ্দিনের বয়স ছিল মাত্র তখন 9 মাস। আল্লাহকে বলেছিলেন, আপনাদেরকে সাথে নিয়ে আল্লাহ বাহুদ্দিনের যোগ্যতা দক্ষতা যতদিন না হবে তুমি ধামতির আব্দুল হালিম সাহেবকে কবরে নিও না। আল্লাহ সেই দোয়া কবুল করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। কিছুদিন আগেও সোনাকান্দার বর্তমান পীর সাহেব আমাকে বলেছেন, আমার বিশ্বাস তালুইজির মানে বানিয়াপাড়া পীর সাহেবের দোয়াটা ধামতি দরবারের জন্য কবুল হয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। যদিও এখন বাহাউদ্দিনের বয়স মাত্র 20 বছর, কিন্তু দেখতে তো 20 বছর বোঝা যায় না। আল্লাহ পাক তাকে তালিম দেওয়ার যোগ্যতা দিয়ে তারপরে আব্দুল হালিম সাহেবকে কবরে নিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা কি খুশি হন নাই? কারা কারা খুশি হয়েছেন দুই হাত তুলে দেখা।
আল্লাহ কবুল করুক, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। কোন জঙ্গল খালি থাকে না, কোন দরবারও খালি থাকবে। হর বেশা গোমা মবর কে খালিস শায়াদ কে পালঙ্গে কুত্তা বাসা। কোন জঙ্গলরে খালি মনে কইরা ঢুকে দেবেন না, সেখানে হয়তোবা কোনো বাঘ শুয়ে রইছে, ঠিক কিনা? কোন দরবারে, কোন পীরের দরবারে, কোন পীর মাশায়েখের গদিতে যতক্ষণ আরেকজন যোগ্য না হবে ততক্ষণ ওই পীরকে আল্লাহ নিয়ে যান না। সুবহানাল্লাহ কোন, বলেন সুবহানাল্লাহ। আমার বিশ্বাস বাংলাদেশের অনেক পীর মাশায়েখ এই বাহাউদ্দিনের জন্য যে দোয়া করেছে, পীর মাশায়েখদের দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। পীর সাহেব হুজুর আব্দুল হালিম সাহেবের ইন্তেকালের 2 দিন আগে মাত্র আমি এসেছিলাম। হুজুর আমার সাথে অনেকক্ষণ পর্যন্ত কথা বলেছেন। আমি যাওয়ার পরেই হুজুরের জবান বন্ধ হয়ে গেছে। এরপরে হুজুর আর বেশিক্ষণ কথা বলতে পারেন নাই, এরপরে আর হুজুর কথা বলেন নাই। এই কথা ছিল শেষ কথা। আমি পাশে ছিলাম, আমার ফুফু ছিলেন, বাহাউদ্দিন ছিল। বাহাউদ্দিন দাদাকে ডাক দিয়ে বলল, দাদা আপনার যদি কিছু হয়ে যায় আমার কি অবস্থা হবে? সেদিন আব্দুল হালিম সাহেব বলেছিলেন, বাহাউদ্দিন তুমি কোনো চিন্তা করো না, তোমার আমি আল্লাহর হাতে সাপোর্ট করে দিয়ে গেলাম, তোমাকে আমি আল্লাহর হাতে সাপোর্ট করে দিয়ে গেছি, তোমার সব কিছু কেউ না দেখলেও দেখবে আল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? বলেন সুবহানাল্লাহ। পীর সাহেব নিজে তাকে ডাক দিয়া জড়ায়া ধইরা বলছে, আমি এইভাবে জড়ায়া ধইরা কাউকে চুমু দেই নাই, তুই আমার কাছে আয়, তোর একটা দুই গালে, তোর দুই গালে দুটো চুমা দিয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এই ছেলেটাকে এইভাবে আল্লাহ তিলে তিলে বড় করেছেন। পীর সাহেব নিজের হাতে আদর্শ হাত দিয়ে এ পর্যন্ত করে আপনাদের হাতে দিয়ে গেছেন। এখন আলহামদুলিল্লাহ আজকে বাদে মাগরিব খুবই গুরুত্বপূর্ণ তালিম পেশ করেছে। এইবারই প্রথম তার তালিম, এইবারই জীবনের প্রথম তালিম। যা দিয়েছে খুবই ভালো দিয়েছে, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। ভালো দেয় নাই? বলেন ভালো দেয় নাই? আপনারা সাক্ষী দেন ভালো দেয় নাই? আল্লাহ যেন তার যোগ্যতা, তার দক্ষতা আরো দিয়ে দেয়, বলুন আমিন। আল্লাহ যেন তাকে কুতুবে জামান বানায় দেয়, বলুন আমিন। দোয়ায় কি না হয়, দোয়ায় মানুষ ওলি হয়, দোয়ায় মানুষের কপাল খোলে, দোয়ায় সব হয়। ফুরফুরার পীর সাহেব আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি ধামতি দরবারের জন্য দোয়া করে দিয়ে গেছেন, এই ধামতি গ্রাম গ্রাম থাকবে না, এটা শহর হয়ে যাবে। আল্লাহ তো শহর বানায় দিয়েছেন। দোয়ায় বাবা কি না হয়, আপনারা যদি তার জন্য দোয়া করেন, আশা করি আল্লাহ তাকে যোগ্যতা, দক্ষতার উচ্চ শিখরে পৌঁছায় দিবে। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। এই দরবারের দিকে আপনারা খেয়াল রাখবেন, এই দরবার যেন কেউ ক্ষতি করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে আপনাদের। এটা আপনাদের উপর আমানত, এটা আপনাদের উপর আল্লাহর আমানত। এই ধামতি দরবার বিশেষ করে এই দেবিদ্বারবাসীর জন্য আমানত। এটাকে হেফাজত করতে পারলে ইনশাআল্লাহ এই এলাকায় দ্বীনের প্রদীপ প্রজ্বলিত থাকবে ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। বলেন আমিন, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আদম থেকে শুরু এই দ্বীনের হেফাজত, এই দ্বীনের শুরু আদম থেকে। আদম আলাইহিস সালাম এই মিশন নিয়ে দুনিয়ার জমিনে এসেছেন। সর্বপ্রথম আদমের বিরোধিতা করেছে ইবলিস শয়তান, ঠিক কিনা? তারপরে নূহ আলাইহিস সালামের বিরোধিতা করেছে কাফের মুশরিক, ইব্রাহিমের বিরোধিতা করেছে নমরুদ, মুসার বিরোধিতা করেছে ফেরাউন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেছে মক্কার কাফের মুশরিক আবু জাহেল, আবু লাহাবেরা। কিন্তু বিরোধিতা করে কিছু করতে পারে? বিরোধিতা করে কি ইসলামের ক্ষতি করা যাবে? বলেন কিছু করা যাবে? বলেন কিছু করা যাবে? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা তো চায় ইসলামের প্রদীপকে নিভিয়ে দিতে, কিন্তু কোনোদিন ইসলামের প্রদীপ নিভানো যাবে না, কারণ ইসলামের প্রদীপ প্রজ্বলিত করেছেন স্বয়ং আল্লাহ। কে বলেন কে? আল্লাহ পাক যেই বাতিকে প্রজ্বলিত করে দেন সেই বাতিকে কেউ নিভাইতে পারবে? আল্লাহু মুতিম্মু নূরিহি, ওই নূরকে কিয়ামত পর্যন্ত জিন্দা রাখবেন যিনি, তিনি কে? বলেন, জবান খুলে বলেন, তিনি কে? ভাইয়ের আমার, আমার বিশ্বাস, আমার আশা, এই ধামতি দরবারকে আল্লাহ পাক এ পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন। আশা করি বাহাউদ্দিনের মাধ্যমে এই দরবার সুন্দরভাবে পরিচালিত হবে। আপনারা সকলে সার্বিক সহযোগিতা করবেন, করবেন কিনা বলেন, করবেন কিনা? দুইটা হাত তুলে দেখান, এই দুইটা হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তুমি এই দরবারকে কবুল করো। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। সার্বিক সহযোগিতা যা লাগে ইনশাআল্লাহ আমরা করব। তাকে বাহাউদ্দিনকে আদর স্নেহ দিব। বাহাউদ্দিনের ক্ষতি যারা করবে আশা করি পারবে না, কারণ বাহাউদ্দিনের পিছে তিনজন ওলির দোয়া আছে। বলেন সুবহানাল্লাহ। আজিমউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, মরহুম আব্দুল হালিম রহমতুল্লাহ আলাইহি, এবং আমার আব্বা জান বানিয়াপাড়ার মরহুম পীর সাহেব সব সময় সব দোয়ায় তার নামটা নিতেন এবং তাকে দোয়ায় শরীক করে নিতেন। সুবহানাল্লাহ। তাদের দোয়ার কারণে আশা করি তার কোনো ক্ষতি হবে না। এই দরবার চলবে, এই মাদ্রাসা চলবে, এই মসজিদ চলবে, এই মাহফিল চলবে। আল্লাহ যেন কবুলে মঞ্জুর করে নেয়। বলেন আমিন, বলেন আমিন। পৃথিবীর কোন যুগে ইসলামকে, দ্বীনের কাজকে কেউ স্তব্ধ করতে পারে নাই, এখনো পারবে না, এখনো পারবে না, এখনো পারবে না। ঠিক কিনা বলেন? ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, দেবিদ্বারের মুসলমানেরা, আপনারা সাবধান থাকবেন। এই দরবারের ক্ষতি যেন কেউ করতে না পারে, সব সময় সহযোগিতা করবেন। সার্বিক সহযোগিতা করলে আশা করি আপনাদের দোয়া এবং সহযোগিতা এটা থাকবে, চালু থাকবে, দ্বীনের খেদমত হবে, মানুষের উপকার হবে, ইসলামের উপকার হবে। এখানে মানুষ, ছাত্ররা আসবে, তারা কোরআন হাদিস শিখবে, আমাদের অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, আল্লাহ যেন মঞ্জুর করে। বলুন আমিন, বলুন আমিন, বলুন আমিন। একটু দরুদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন তোমার সানি উম্মত করবে পানি পানি, ওদিন নবী বিনে পানি দেওয়ার সাধ্য কারো নাই। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইয়া নবী সালাম। সালাতুল্লাহ মরণে হইব একা, কবরে থাকিব একা, হাসরে কাঁদিব একা, পাই যেন নবীর দেখা। ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা। আমারি মনের বেদনা বুঝাইলে কেহ বুঝে না, শোনাইলে কেহ শোনে না, শোনেন গো শাহে মদিনা ইয়া নবী মালাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। বেগের বুলেরে দুরুদ সালাম বরগজিদা নবী পর আপনি মুদাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন আলহামদুলিল্লাহ।
আমার ফুফু আব্দুল হালিম পীর সাহেবের পরিবার অসুস্থ আছে, আমার বোনও অসুস্থ, তাদের জন্য দোয়া চাই। তারপরে আব্দুল হালিম পীর সাহেবের দুইটা মেয়ে আছে, তাদের মনে অনেক কষ্ট, অনেক ব্যথা, ভাই হারিয়েছে, বাবা হারিয়েছে, তাদের সকলের জন্য দোয়া করবেন, আমি দোয়া চাই। আমার আম্মা অসুস্থ, আম্মার জন্য দোয়া করবেন। আজকে আমাদের ভাগ্য অত্যন্ত ভালো, আড়াই ভারীর আওলাদ আমার সম্মানিত নানা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হযরত মৌলানা কুতুবউদ্দিন সাহেব, উনি আমাদের সামনে হাজির আছে,
আলহামদুলিল্লাহ বলেন।
উনি আপনাদেরকে সুন্দর আলোচনা করে শোনাবেন, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। শুনবেন ইনশাআল্লাহ? বলুন, শুনবেন না? আল্লাহ যেন কবুল করে, মঞ্জুর করে। বলুন আমিন। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়াদখিলনাল জান্নাতা মা'আল আবরার। রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা ধামতি ওলির দরবারে হাজির হয়েছি, তোমার শাহী দরবারে আমরা হাত উঠাইছি।
জীবনে যত গুনাহ করেছি আল্লাহ মাফ কইরা দাও। আমাদের জীবনের জানা অজানা সব গুনাহ মাফ করে দাও। আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দাও। দাদা দাদি নানা নানি যারা কবরে শুয়ে রয়েছে, ইয়া আল্লাহ তাদের কবরগুলি তুমি বেহেশতের বাগান বানায়া দাও। আমাদের সালামগুলি সোনার মদিনায় নবী পাকের রওজায় পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা উহুদের প্রান্তরে পৌঁছায়া দাও। সমস্ত সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তাবিন, তাবি তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, খোলাফায়ে রাশিদিন, চার তরিকার ওলিদের রহেতে পৌঁছায়া দাও। খাস করে জৌনপুরের জমিনে পৌঁছায়া দাও, ফুরফুরার জমিনে পৌঁছায়া দাও, সরসিনার জমিনে পৌঁছায়া দাও, আড়াইবাড়ির জমিনে পৌঁছায়া দাও, সোনাকান্দার জমিনে পৌঁছায়া দাও, বানিয়াপাড়ার জমিনে ওলিদের রহেতে পৌঁছায়া দাও। খাস করে দামতি মসজিদের পাশে আল্লাহর ওলিরা শুয়ে আছে, ওই ওলিদের রহেতে পৌঁছায়া দাও। ওলিদের রুহানি ফায়েজ ও তাওয়াজ্জু আল্লাহ আমাদেরকে নসিব করে দাও। রব্বুল আলামিন, ওলির দরবারে আমরা আসছি, ইয়া আল্লাহ আমাদেরকে ওলি না বানায় বাড়িতে দিও না। ইয়া আল্লাহ বেলায়েতের মর্যাদা না দিয়া আমাদেরকে তুমি বাড়িতে নিও না। এই মাহফিলে যারা হাজির হয়েছে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তুমি নেককার বানায়া দাও। আব্দুল হালিম পীর সাহেবের কবরটা তোমার নূরে নূরান্বিত কইরা দাও। মহিউদ্দিন ভাইয়ের কবরটা তোমার নূরে নূরান্বিত কইরা দাও। কাজ করে এই দামতির জমিনের নিচে অন্ধকার কবরে যত মানুষ শুয়ে রইছে, ইয়া আল্লাহ তাদের কবরগুলি আল্লাহ তুমি বেহেশতের বাগান বানায়া দাও। ইয়া আল্লাহ পীর সাহেব, মরহুম পীর সাহেবের পরিবার আমার খুব অসুস্থ, সুস্থ করে দাও। আমার আম্মা জানকে সুস্থ রাখো। আমার বোনকে তোমার হাতে সাপোর্ট করে দিয়ে গেলাম, আল্লাহ তুমি জিম্মাদার হইয়া যাও। খাস করে বাহাউদ্দিনকে তোমার হাতে সাপোর্ট করলাম,
ইয়া আল্লাহ তাকে বেলায়েতের মর্যাদা দিয়ে দাও, ইয়া আল্লাহ তাকে ওলি বানায়া দাও, ইয়া আল্লাহ ওলি বানায়া দাও। তরুণ পীর সাহেবের দুইটা মেয়ে আছে, আল্লাহ আমাদের সন্তান আছে, সবাইকে কবুল করো, সবাইকে মঞ্জুর করো, হায়াতে তাইয়্যিবা দান করো। ইয়া আল্লাহ হায়াতে তাইয়্যিবা নসিব করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।